আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ক্ষুদ্রকৃষক উন্নয়ন ফাউন্ডেশনের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ বিশ এবং সাতাশ ও আঠাশে জুলাই দু হাজার চব্বিশ। গ্রেড ষোলো আঞ্চলিক ব্যবস্থাপক নয় মার্চ দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি এবং অফিস সহকারী cum data entry operator grade চোদ্দ পদে দুই ফেব্রুয়ারি দুই মার্চ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং এই লিখিত পরীক্ষা যারা নির্বাচিত হয়েছেন তাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। আপনারা চাইলে W W dot S F D F dot gov dot B D ওই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পরীক্ষা তারিখ অলরেডি বলে দিয়েছি এবং পরীক্ষা যে কার্যালয়ে হবে, যে স্থানে হবে সেটি বলছি। এটা হচ্ছে ক্ষুদ্রকৃষক উন্নয়ন ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, পল্লী ভবন, সপ্তমতলা, পাঁচ কারওয়ান বাজার, ঢাকায় অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষার ফলাফল ওই দিনই ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা একুশে জুলাই সকাল দশটা হতে প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বিশে জুলাই সকাল দশটা থেকে এগারোটায় যাদের পরীক্ষা নেওয়া হবে তাদের রোল নম্বরগুলো দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। এবং বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং বেলা বারোটা হতে একটা পর্যন্ত রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এবং দুপুর দুটো হতে তিনটা হতে যাদের পরীক্ষা নেওয়া হবে তাদের রোল নম্বর সমূহ দেওয়া আছে। বিস্তারিত জানতে অবশ্যই ওয়েবসাইটে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়তে হবে এবং কী কী জিনিস নিয়ে আসতে হবে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য সব কিছু ইন ডিটেলস দেওয়া আছে।